রাখছি আমার মায়ের। মায় কয় কি, তাহলে তোরা যে সময় আবি তাহলে চাবি আমার দ্বারা দিয়ে যা। আমি কই, মা ঘরটা তুমি যে থোবা, তুমি তো একদিকে চলে যাও, তুমি এই আছো এই না, তাহলে মা তুমি হলে তুমি আমার ওই ভাই আছে এক বাসায় ছোটো ভাই, তুমি হেনে যাই থাও। কারণ আমি এখন থাকবো না, তাহলে আস্তে আস্তে তাহলে এই ডোরকে থাই, তোর বউ যে সময় আবি আমি সেই সময় হেনে উঠতে আমি থাকতে যাব। এই অনুষ্ঠানে এই কোনো একটা স্থান যদি পাই তা আমরা হেনে চলে যাব। এই ঠিক আছে, আমাদের কোনো জায়গা নাই, কিছু না, থাকার জায়গা নাই। আমাদের বাড়ি হচ্ছে পুকুর জন্য, এখানে থাই প্রায় এই ছোটোকাল হইতেই। দিন মেয়ে ভেঙে দিয়েছে পর আমাদের কোনো স্থান স্থান কিছু দিন নাই। মহিউদ্দিন কেছে যে তোমাকে 1.5 কোটি টাকা দিয়ে আমরা জায়গা উঠাই দেবো, ঘর তুলে দেবো, তোমরা ভাবতে আপাতত কোনো ভাড়া মারা থাও, ভাড়া মারা তোমরা থাকিয়া এবার আমাদের দিয়ে কিছু টাকা পয়সা নিয়ে তোমরা ঘর ভাড়া দেবা। এই ঠিক আছে, আমাকে আজ পর্যন্ত কোনো হানে ঘর ভাড়া দেয়। আমাদের মায় উব্বুরে পারছে, মহিউদ্দিনের পাও ধরে উব্বুরে পারছে যে বাবা আমাদের পোলার জায়গা নেই, আমার একটু জায়গা নেই কোনো হানে, আমার একটু মাথা থাকে, তুমি একটু জায়গা দাও আমারে।
উনি পানি উঠছে দেখে ঘরে কেউ ছিল না, এই জন্য ওইখানে একটু আশ্রয় নিয়েছিল। আমার শাশুড়ি এরপর আশ্রয় এসে দেখে যে উনি এই খোপড়ে বসা, এর মধ্যেই দেখে যে এই জনগণ এসে এগুলো করতেছে, মানুষের ক্ষতি করার জন্য এগুলো করতেছে। আসলে তো কোনো ওনার ঘরের জিনিস সব কিছু আলাদা আলাদা, ফ্যান আছে আলাদা, খাট আছে আলাদা, ঘুমানোর খাবারের জিনিস সব কিছু আলাদা, ওনার সব কিছুই আলাদা, ঠিক আছে। পানি উঠছে দেখে উনি ওখানে একটু আশ্রয় নিয়েছে, এই আর কোনো কিছুই না ভাইয়া।
এরা তো দুর্বিষহ হয়ে জীবনযাপন করে, এরা ওপার শিশু পার্কে ছিল, ছবিটা এপার আনছে, এখন খুব কষ্ট করে জোয়ারে তলায় ভাড়ায় এই পানি নিচে নামে, হয়তো খুব ভুল করবে, তার মা ঘরে ছিল না, তার পরিবারে কেউ ছিল না, উনি ওই সবাই কাজে গেছে, উনি হয়তো খুব বুড়ো মানুষ, বয়স্ক মানুষ, ওই ভিতরে ঢুকছে। আমি জানি না কিভাবে ওই ভাই কিভাবে তথ্য পেল, আমরা প্রতিনিধি হইয়া এই খবরটা জানছি। পরে আমরা আইসে তারে ঘরে পাইছি, ঘরে পাওয়ার পর জিজ্ঞাসাবাদ করছি যে না আমি এখানে ছিলাম, আর কীভাবে কি ঘটনা ঘটছে আমরা বারবার খোঁজ নিয়েছি এই হওয়ার পরে। তবে ওনার যদি একটা ঘরের ব্যবস্থা করিয়ে দেয়, লোকটা সুন্দরভাবে জীবনযাপন করতে পারবে।
যত্ন থাকলে এগুলো হয় ভাই।